হরে কৃষ্ণ। বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন ভগবানের কৃপায়। ভাই বোনের অটুট প্রেমের উৎসব রাখী পূর্ণিমা। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখী বন্ধন উৎসব পালিত হয়। এই তিথিতে বোনেরা ভাইয়ের হাতে rakhi বেঁধে তাদের দীর্ঘায়ু কামনা করেন। পাশাপাশি ভাইয়েরা বোনকে সারা জীবন রক্ষা করার প্রতিশ্রুতি দেন। ভাই বোনের মধ্যে স্নেহ, বিশ্বাস ও বন্ধনকে মজবুত করে রাখী পূর্ণিমা। শাস্ত্রমতে রাখী পূর্ণিমা দিনে এই উৎসব পালিত হলেও rakhi বাঁধার মুহূর্তের প্রতি বিশেষ নজর রাখা হয়, কারণ ভদ্রাকালে rakhi বাঁধা নিষিদ্ধ। তাই ভদ্রাকাল বিচার করে rakhi বাঁধার শুভক্ষণ নির্ধারিত হয়। আজকের ভিডিওতে ব্যক্ত করব রাখী পূর্ণিমা 2025 পূর্ণাঙ্গ সময়সূচি এবং রাখী পূর্ণিমা কেন পালন করা হয় ও তার মাহাত্ম্য। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের এই ভিডিওটি। প্রথমে জেনে নেব রাখী পূর্ণিমা 2025 পূর্ণিমা তিথি কখন থেকে শুরু হচ্ছে। 22শে শ্রাবণ 4ঠা আগস্ট শুক্রবার বেলা 1টা 55 মিনিট থেকে শুরু হচ্ছে পূর্ণিমা তিথি। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে 23শে শ্রাবণ 9 আগস্ট শনিবার বেলা 1টা 39 মিনিটে। এই পরিস্থিতিতে উদয় তিথি অনুযায়ী 9 আগস্ট শনিবার দিন রাখী পূর্ণিমা পালিত হবে। অতএব এই দিনে রাখী বন্ধন উৎসব পালিত হচ্ছে এবং ভাইরাতে rakhi বাঁধার দিন এই দিনটি। প্রথমে আমরা জেনে নেব রাখী পূর্ণিমা দিন rakhi বাঁধার শুভ সময়। এছাড়াও স্নান দানের শুভ সময় কি রয়েছে। 9 আগস্ট শনিবার সকাল 5টা 39 মিনিট থেকে শুরু করে দুপুর 1টা 34 মিনিট পর্যন্ত rakhi বাঁধতে পারেন। এই সময়টি হবে সবচেয়ে ভালো সময়। 1টা 34 মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি শেষ হয়ে যাচ্ছে, তাই এই সময়ের মধ্যে আপনারা স্নান দান এবং যে সমস্ত পূর্ণিমার পুজো রয়েছে সে সমস্ত পুজো সেরে নেওয়ার চেষ্টা করবেন। এরপর থেকে ভদ্রাকাল শুরু হচ্ছে, তাই এই সময় rakhi বাঁধা উচিত নয়। ভদ্রাকালের সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। এমন পরিস্থিতিতে এই বছর rakhi বন্ধনে ভদ্রার কোনো ছায়া থাকবে না এবং আপনারা সকাল থেকে দুপুর 1টা 34 মিনিট পর্যন্ত ভাইয়ের হাতে rakhi বাঁধতে পারেন। এখন আমরা জানব রাখী পূর্ণিমা কেন পালন করা হয় ও তার মাহাত্ম্য। ভাই বোনের অটুট সম্পর্ক ও ভালোবাসার প্রতীক রাখী বন্ধন উৎসব। এদিন বোনেরা নিজেদের ভাইয়ের হাতে রক্ষা সূত্র বাঁধে। এই রক্ষাবন্ধন উৎসব ভাই বোনের মধ্যেকার স্বর্গীয় সম্পর্ক আরও সুদৃঢ় করে। প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমার দিন পালন করা হয় এই রাখী বন্ধন উৎসব। বোনেরা তাদের ভাইয়ের হাতে অনুরাগের সুতো বেঁধে দেয়, যা নিরাপত্তা বা রক্ষাবন্ধন হিসেবে প্রকাশিত।
বোনেরা এই সুতোর মধ্যে হৃদয়ের অনুরাগের রং লাগিয়ে হাতে বেঁধে মঙ্গল কামনা করে এবং ভাইয়েরা বোনের রক্ষণাবেক্ষণের প্রতিশ্রুতি প্রদান করে। এই দিন পরিবারের সকলে একত্রে মিলিত হয়, বিশেষ খাবার দাবার এবং উপহারের ব্যবস্থা করা হয়। সকলে মিলেমিশে আনন্দে ফুর্তিতে মেতে ওঠে। রাখী পূর্ণিমা তিথিতে ভাই বোনের সম্পর্কের বন্ধনকে আরও সুদৃঢ় করতে রাখী বন্ধন উৎসব পালন করা হয়। রাখির সুতোয় আরও গভীর বন্ধনে আবদ্ধ হয় ভাই বোনের সুদৃঢ় সম্পর্ক। রাখী পূর্ণিমা নিয়ে অনেক ইতিহাস থাকলেও প্রকৃতপক্ষে বৈদিক শাস্ত্রের ব্যাখ্যা অনুযায়ী সত্যযুগ থেকেই এই রাখী বন্ধন শুরু হয়েছিল এবং সূত্রপাতে অনেক ঘটনা থাকলেও প্রকৃতপক্ষে যার দ্বারা সেই রাখী বন্ধন উৎসব সূচনা হয়েছিল সেই লীলা কাহিনী প্রারম্ভিকতায় আলোকপাত করা আবশ্যক। সত্যযুগে ভগবান শ্রী বিষ্ণুর বামন অবতার বলি মহারাজের কাছে ত্রিপাদভূমি ভিক্ষার ছলে যারা ব্রহ্মাণ্ড দুই পদের অধিকার করেছিলেন, বাকি এক পদ কোথায় রাখবেন? তখন বলি মহারাজ নিজের মাথা পেতে দিয়েছিলেন। এই আত্মনিবেদনের জন্যই বামন অবতার বলি মহারাজকে কৃপাপূর্বক সুতলে অধিপতি করেন। আমাদের ভূলোক বা পৃথিবীর এর ঠিক নিচে অতল, অতলের নিচে বিতল, বিতলের ঠিক নিচে সুতল লোক অবস্থিত। ভগবান ভক্তবৎসল, তিনি সুতলোকে বলি মহারাজকে পাঠিয়ে দ্বারপাল রূপে নিজেকে নিযুক্ত করেন। ভগবান ভক্তের জন্য আজ নিজে দ্বারপাল সাজলেন। এইভাবে কিছুদিন চলতে থাকে। বৈকুণ্ঠে ভগবান নেই, স্বয়ং লক্ষ্মীদেবীও বিমর্ষ। নারদমুনির প্রার্থনায় লক্ষ্মীদেবী ছদ্মবেশে এই শ্রাবণী পূর্ণিমা তিথিতে বলি মহারাজের কাছে আসেন এবং তার হাতে রাখি বন্ধন করে। রাখি বন্ধন করে বলিকে ভাই বানিয়ে দেন। তারপর লক্ষ্মীদেবী ছদ্মবেশ ত্যাগ করে নিজেকে প্রকাশিত করে বলেন, ভগবান শ্রী বিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরে নিতে এসেছি। ভাই, আমি তোমার ভগ্নিপতিকে অর্থাৎ ভগবান শ্রী বিষ্ণুকে বৈকুণ্ঠে লোকে ফিরে নিতে এসেছি, তুমি অনুমতি দাও। বলি মহারাজ ভগবানকে লক্ষ্মী মাতার আকুতি জানালেন। ভগবান তখন নিজেকে দুই রূপে বিস্তার করেন। এক রূপে তিনি বলি মহারাজের দ্বারপাল রূপে থাকলেন এবং আরেক রূপে তিনি লক্ষ্মীদেবীর সঙ্গে বৈকুণ্ঠে গমন করলেন। এরপর আমরা দ্বাপর যুগে দেখতে পাই ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরামকে রাখি পরেছিলেন ভান্ডারী ঋষি।
ভান্ডারী ঋষি একদিন নন্দ মহারাজের সঙ্গে দেখা করতে আসেন। বলরাম এবং শ্রীকৃষ্ণের মঙ্গল কামনায় তাদের সুরক্ষার জন্য এই ভান্ডারী ঋষি দুই ভাইরাতে rakhi বন্ধন করেছিলেন। এই ভান্ডারী ঋষির পত্নী শ্রাবণী পূর্ণিমা তিথিতেই শ্রীমতী রাধারানীর হাতে rakhi বন্ধন করেছিলেন। 100টি অপরাধ করার পর যখন শ্রীকৃষ্ণ শিশুপালকে হত্যা করার জন্য যুদ্ধ করেছিলেন, তখন শ্রীকৃষ্ণের তর্জনী কেটে রক্তপাত শুরু হয়েছিল। সুভদ্রা রক্তবন্ধের চেষ্টায় রত ছিলেন। কাটাস্থান বেঁধে দেওয়ার জন্য কাপড় খুঁজছিলেন, কিন্তু পাচ্ছিলেন না। তখন দ্রৌপদী নিজের মূল্যবান রেশমি শাড়ি ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাত বন্ধন করে দিয়েছিলেন। সুভদ্রা অনেকটা অবাক হয়েছিলেন সেই দৃশ্য অবলোকন করে। ভগবান এই বন্ধনের প্রতিদান দিয়েছিলেন। কুরুক্ষেত্রের রাজসভায় যখন দ্রৌপদীর বস্ত্রহরণের জঘন্য পাপে দুর্যোধন দুঃশাসনেরা মত্ত হয়েছিল, ভগবান সেদিন দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন। বর্তমানে যান্ত্রিক যুগে ভাই বোনের ভালোবাসা ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। এই রাখী পূর্ণিমা তিথি ভাই বোনের সম্পর্ককে আরও সুদৃঢ় করে তোলে। পবিত্র স্নেহ, ভালোবাসা এবং শ্রদ্ধার বাড়িতে স্নাত করতে রাখী পূর্ণিমা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।